বড় ভাই অফিসের ভিতরে মুড়ি ফাটি দিমু, ও সবাই মিলে কামু। মা আপনি মাহান, আপনি সব কিছু করেন, আমি নিয়ে আইতাছি। বালা করে অন্তরে মাহান যে কমায় টমায় দেন না রে। খাওয়া শুরু করে দিছে, ভিডিওটা হয়েছে না। দে এক বল মুড়ি দেখ কেমন রাক্ষসের মতো খাইতেছে, দেখ কেমন খাইতেছে, দেখ দেখ দেখ। কমায় কা বেটা, কমায় কা, কমায়। আল্লাহ আল্লাহ, বল তো একবারে কালি করে বলাই দিছে দুই মিনিটে। তোরা কি লাগাইছস? হ্যাঁ, তোরা একটু আস্তে আস্তে খা বেটা, আমি আইতাছি বাথরুম থেকে। এই তো লাল শার্টটা দেহ কেমন খা, এই যে রে কত বড় নলা দিছে, দেহ তো আল্লাহ পাগলের মতো খাইতেছে। কম খা বেটা, কম খা, এই যে বেটা কম খা বাবা, একটু কম খা নামনে। হ্যাঁ বড় বড় নলা মার, এই কি নলা মাছ লাল শার্টটা আবার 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 তাহলে বারে বারে এত এত খাইতেছে। তো তোমরা একটু কম খাও, অফিসের ভিতরে মুড়ি ফাটি কইরা খাইতেছ, অফিসের ভিতরে একটু কম খাও। তো আমার লাগে রাখো, আমি আস্তে আস্তে খাইতেছি, আমি ভিডিও করতেছি। খাইয়া শেষ করিস না, এই যে শেষ করে হালতে দেয়া, শেষ করে হালাই দিছি। এই যে আরেকজন কি করছে, মুড়ু বেটা, মুড়ু বেটা করে ফুট চলছে, এই যে ফুট চলতেছে মুড়ু বেটা, ফুটছে মুচ্চা খাইয়া ফেলাইতেছে। দেখো তো অফিসের ভিতরে এমন পার্টি দিলে কি খাওয়া হয়, আমি নিজেও পাইলাম না, মানে কি করা যায় এখন চিন্তা ভাবনা করতেছি। যা মুডো খাইছে যেমন পেটটা বড় হয়েছে, এই যে মুস্ত আছে, এই যে আমি লইছি দুইটা মুখ দিয়ে মুখ, এই যে মুডো বেটা নিয়ে দেহ তো ফ্যাট কত বড় করছে। ভাই অনেক বড় ফ্যাট হয়েছে, আপনি আর কি কইতাম। মুচ্চা খান, মুচ্ছে সব কিছু মুচ্চা খাই দেন। হ্যাঁ মুচ্চা খান, বলটা ভাঙ্গে খাই দেন, বলটা ভাঙ্গে।